এখন আমরা চলে এসেছি Bijay Publication-এর গোডাউনে, আর এখানেই কিন্তু রয়েছে দু হাজার ছাব্বিশ সালের অসংখ্য বইয়ের সম্ভার।
আর আপনারা কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট মানে বাংলা, ইতিহাস, ভূগোল, গণিত, ইংরাজি, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, টোটাল সাতখানা সাবজেক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলি কিন্তু প্রত্যেকটি W B H A কিন্তু অনুমোদিত, মানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার অ্যাসোসিয়েশন দ্বারা অনুমোদিত। যেসব ছাত্রছাত্রীদের একটু মেরিট কম তারা কিন্তু এই বইটি সংগ্রহ করতে পারেন, তাদের জন্য একটা কিন্তু খুব ভালো অপশন, কারণ এখানে মডেল কোশ্চেন পেপারও রয়েছে যেটা স্টাডিজ করে আপনারা কিন্তু আরো নাম্বার বাড়াতে পারবেন।
তাই আপনারা সত্বর যোগাযোগ করুন Bijay Publication-এর সাথে এবং ফ্লিপকার্ট বা অ্যামাজনে।
একদমই তাই, আমাদের নিচে ফ্লিপকার্ট আর অ্যামাজনের কিন্তু লিঙ্কও দেওয়া আছে, আপনারা কিন্তু এক্ষুনি যোগাযোগ করুন। আর এখানে কিন্তু কম্বাইন্ড বুকও পেয়ে যাচ্ছেন, অল সাবজেক্টের ইংলিশ এবং বাংলা দুটো মিলিয়ে কম্বাইন্ড বুক কিন্তু আপনারা কিন্তু এইখানে কিন্তু পেয়ে যাবেন। মানে এখানে বলতে আপনাদের নিকটবর্তী দোকানে আপনারা যোগাযোগ করতে পারেন এবং অ্যামাজন ফ্লিপকার্টে আগেই সৃজা বলে দিল, আপনারা কিন্তু যোগাযোগ করুন।